আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। ইংল্যান্ডে যেহেতু সামার হলিডের লম্বা একটা ছুটি ছিল, আর এই হলিডেতে বেশিরভাগই ঘোরাঘুরি হয়। আজকে আবারও আরও একটা বিচে আমরা ঘুরতে যাব। ওখানে কিন্তু আমার পরিবারের সবাই, আমার ভাই বোন সবাই আসবেন, ওদের সাথে দেখা হবে। সবাই মিলে এটা প্ল্যান করেছি। সামারের এই সময়টাতে কিন্তু বেশিরভাগ বিচে যাওয়া হয়, আর না হলে যাওয়া যায় না। আর এটা বাচ্চারা কিন্তু খুব এনজয় করে সবাই একসাথে গেলে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছি বিচে নিয়ে যাওয়ার জন্য খাবারগুলো রেডি করা। এখানে ড্রাই খাবার, স্যান্ডউইচ, রাপ এগুলো নিয়ে গেলে দেখা যায় বিচে ড্রাই খাবার তাহলে ভালো খাওয়া যায়। যেহেতু আমরা অনেক মানুষ, ওখানে গিয়ে সবাই একসাথে হব, তাই খাবারও একটু বেশি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি মিট আগের দিন রাত্রে প্রেসার কুকারে রান্না করে রেখেছি। এখন এই মিট দিয়ে ঝটপট একটা তেহারি রান্না করব। মিটটা রান্না করে রাখা খুব ভালো হয়েছে। এখন শুধু চালটাকে ভেজে আর মিট দিয়ে তেহারিটা বানিয়ে নিচ্ছি। আমি এগুলো বানিয়ে নিচ্ছি, আর বাকি যা যা বাচ্চাদের স্ন্যাক ওরা সবাই আনবেন সবাই মিলে। তেহারি রান্না করার জন্য পেঁয়াজ আর পেঁয়াজের সাথে দালচিনি, এলাচি, স্টার, কাঠবাদাম এগুলো দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে যাওয়ার পর চাল দিয়ে দিচ্ছি। আর চালটাকে এখন আমি একটু স্লো গ্যাসে ভালোভাবে সময় নিয়ে ভাজবো। পোলাও বা বিরিয়ানি, তেহারি যাই বলেন, চালটা যত ভাজা সুন্দর হবে খেতে কিন্তু তত মজা হবে। চালটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিব রান্না করা মিট। আর মিটগুলো ভালোভাবে চালের সাথে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবারও চাল আর মিটটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিটা ফুটানো এসে গেলে আমি কিন্তু আবারও ভালোভাবে নেড়ে চুলা গ্যাস কমিয়ে দিয়েছি। দশ মিনিটের মতো একেবারে স্লো গ্যাসে রেখে দিয়েছি। আর এখন ঢাকনা খোলার পর দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আর এখন একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য কেওড়া জল। কেওড়া জল দিয়ে আর বেশি সময় রাখবো না, পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর তৈরি হয়ে যাবে মজাদার তেহারি।
আমি তো এদিকে এগুলো রেডি করছি আর ওদিকে বাচ্চাদেরকে বলেছি রেডি হওয়ার জন্য। আমার এগুলো রেডি হয়ে গেলেই আমরা বের হয়ে পড়ব, যেহেতু আমাদের যেতে আরও সময় লাগবে। আর এই তো রেডি হয়ে গেল, খুব মজাদার সুন্দর তেহারি। আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুব মজা হয়েছিল, সবাই খেয়ে তারিফ করেছেন। সব কিছু রেডি করে আমরা এখন বের হয়ে পড়েছি। আজকে আমরা যাব ওয়েমাউথ। ওয়েমাউথ আমাদের এখান থেকে যেতে প্রায় দুই ঘন্টার মতো লাগে। আর আজকে দিনটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, রোদ উঠেছে। আর আমি যত যত যাচ্ছি রাস্তা রেকর্ড করে যাচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে রাস্তাগুলো। রাস্তার দুপাশে গাছ, এত সুন্দর সিনারি দেখার মতো। আমরা এসে গেছি ওয়েমাউথে, আর এসে বিচের কাছে একেবারে পার্কিংটা করে নিলাম। এই বিচে কিন্তু আগেও এসেছি, খুব ভালো লাগে, সুন্দর একটা বিচ। বিচের কাছে যেতেই সামনে দেখতে পারলাম এখানে ডঙ্কি, বাচ্চাদেরকে ডঙ্কি দিয়ে রাইড করা হচ্ছে। এটা দেখে আমিও নায়রা আর মিকাইলকে বললাম তোমরাও উঠবে পরে। ফাইনালি এখানে এসে সবার সাথে এক এক করে সবাই আসছেন, সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
Yeah! যে নাইস হইছে, যে নাইস হইছে। সানাসুর বাঙ্গা গুরু হইছে, এর বাদে করে হইছে না বলে।
No no.
বলো বইয়া করো।
সারাদিন সবাই মিলে বিচে তো সময় সুন্দর সময় কাটালাম, অনেক খাওয়া দাওয়া হলো, তারপর বাচ্চারাও ডঙ্কি রাইড করলো। এখন বিকেলবেলা বিচের সাইডে আমরা সবাই হাঁটছিলাম, খুব সুন্দর পরিবেশ, দেখতে ভালোই লাগছিল। যত সন্ধ্যা ঘন হয়ে আসছে বিচের চারিদিকে কিন্তু তত মানুষ আরো বেশি জমা হচ্ছিলেন, কারণ এখানে একটু পরেই ফায়ারওয়ার্কস শুরু হবে আর এই ফায়ারওয়ার্কস দেখার জন্য সবাই মানুষ ভিড় জমাচ্ছিলেন। সাড়ে নয়টায় ফায়ারওয়ার্কস শুরু হবে, তো আমরা আর ফায়ারওয়ার্কসের জন্য ওয়েট করিনি, আমরা এক এক করে সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই যেহেতু দূর থেকে এসেছেন, যেতে সময় লাগবে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।